আমাদের এখানে যখন হাদি গুলিবিদ্ধ হলো, তারপর পরে আমরা শুনলাম সে ইন্ডিয়া পালায় গেছে। কে বলল, কিসের ভিত্তিতে বলল, কিভাবে বলল? আমি কি আমার দেশটা একেবারে ছাইকে দেখছি যে কনফার্ম নাই? এক, দুই, আর বলুক যেই বলুক, তার থেকে তো কথা আসছে, এবং তাতে কিন্তু আমরা ইন্ডিয়াকে বেশ কিছু কথা বলি, ইভেন ইন্ডিয়ান হাইকমিশনকে আমরা ডেকে দুই কথা বলছি, বিভিন্ন বিষয় নিয়ে বলছি।
না, ওইটা একজন সাংবাদিক বলেছেন। হুম,
মানে চট করে আপনি কথাটা যে বলে ফেলছেন, আপনি তো একটা এক হাদি ইস্যু থেকে আপনি ইন্ডিয়ার একেবারে সেভেন সিস্টার বন্ধ করে দিবেন, কিংবা ইন্ডিয়াকে ডেকে তলব করতেছেন, আজকে আবার ইন্ডিয়া, আজকে না গতকাল আমাদের হাই কমিশনের ডেকে তলব করতেছে, মানে বিষয়গুলা কি? আমার কোনো বিষয়গুলা প্রথম আমি আভ্যন্তরীণ থাকি টোটাল বিষয়টা
আজকে সবগুলো পত্রিকাও রিপোর্ট করেছে যে ঢাকা দিল্লি টান পড়েন,
সেটাই বলতেছি। প্রথমত এই যে শেখ হাসিনার পলায়ন বলি বা চলে যাওয়া, বাকি ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে আভ্যন্তরীণ। প্রথম আমার নিজের আভ্যন্তরীণ স্টেবল করব। আমার তো নির্বাচনের মাধ্যমে যাই, নির্বাচন ছাড়া যায়, আমি তর্কের খাতিরে বলছি, আমাদের তো সব আলোচনায় একটা জায়গায় আসতে হবে। আমরা কিন্তু সেটা পারি নাই। কেন পারি নাই সেই কথা তর্ক করে লাভ নাই। আমরা তো জুলাই আন্দোলনের পক্ষে সবাই ছিলাম, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আমাদের যথেষ্ট জটিলতা হয়েছে, এখনও হয় না। ইনফ্যাক্ট এটা যদি গণভোট হয়, হ্যাঁ হয়, তারপরে আবার পার্লামেন্ট অ্যাপ্রুভাল দেয়। তা আমরা এখন যে আমি নিশ্চিত করে বলে দিচ্ছি, হ্যাঁ, এই সংস্কার টংস্কার কিচ্ছু হবে না, পার্লামেন্ট একটা হলেও আপনি লিখে রাখতে পারেন, ওগুলা আপনি লিখে রাখতে পারেন, আমি অ্যাডভান্স বলে দিলাম তো এগুলো হবে না।
আসলে সংস্কার হবে না। না, রেকর্ড রাখতেছি, লিখে রাখতে দরকার নেই, রেকর্ড থাকবে এটা।
হ্যাঁ, লিখে রাখেন। আচ্ছা, হ্যাঁ, নির্বাচন নির্বাচন একটা হওয়া দরকার আমি মনে করি।
মানে যদি যদি সংস্কার হয় পরবর্তী ওই টকশোতে এসে আপনি এটা সরি বলবেন।
এখন আসেন, হ্যাঁ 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 তখন আমি মনে করব যে আমার আমার কথারে আমলে নিয়ে তারা করছে, যে জি যে রাজ্জাকিরে ধরতে হবে, কাজ নিলাম।
ও তাও সরি বলবেন না, বুঝতে পারছি।
এবার আসেন, হাদির গুলির পরে সোশ্যাল মিডিয়া আসুক যেভাবেই আসুক, তারপরে কিন্তু বলা হচ্ছে এরপরে টার্গেট কারা, ইভেন হাসনাত আবদুল্লাহ পর্যন্ত নাম আসছে। এখন যদি বলেন ভিত্তিকে পাইতেছি তো আমরা পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, নানানজন বলছে। আচ্ছা, এখন এই যে ঘটনাগুলা, এতে তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে? তার মানে কি, আপনি দেখেন, আমি কথাটা অনেক জায়গায় বলছি যে হাদি ইনকিলাব মঞ্চের, তারপরে নাম আসতেছে হাসনাত আবদুল্লাহর, তারপরে নাম যদি এক্স ওয়াই জেডের আসে, আপনি ঘুরে ফিরে দেখবেন যে ঘটনায় ভিকটিম জীবিত থাকে, ভিকটিম যখন জীবিত থাকে, যেমন জাহিদ ভাইয়ের একটা হাত আমি কেটে ফেল আমি কেটে ফেললাম, কিন্তু জাহিদ ভাই কোর্টে দাঁড়ায় বলতেছে বিপু কাটছে, কারণ সে ভিকটিম তো জীবিত, ভিকটিম জীবিত মামলা কিন্তু খুব কঠিন।
হুম,
এখন কোর্ট জিজ্ঞেস করলো, আরে তুমি কেন, তোমারে কেন বিপু কোপ দিবে? My lord, আমি জানি না সে কেন দিবে, বাট কোপটা সে দিছে। তাহলে কিন্তু বিপুর বাঁচার কোনো সুযোগ এক।
অপশন নাই।
পাশাপাশি ভিকটিম বলতে পারে, যদি রাজ্জাকি সত্যি কোপ দিয়ে থাকে, ভিকটিম ওটাও বলতে পারে রাজ্জাকি সাহেব আমার হাতটা কেটে ফেলছে। তার মানে ভিকটিম যখন জীবিত থাকে, ভিকটিম জান ভিকটিম জানে সে এই ভিকটিমাইজ কেন হইল।
এখানে হয়েছে
সুতরাং যে সরকারটা পালায় গেছে সে victimized and she is alive. সুতরাং সে জানে তাকে তার অপসারণ করার ব্যাপারে সবচেয়ে বড় অগ্রণী ভূমিকা কারা পালন করছে, এবং তারা যদি টার্গেটেড হয়,
কারা এখান থেকে অপসারণ করেছে,
হিসাবে তো সবাই টার্গেটেড হওয়ার কথা, দল মত সব দলই তো টার্গেট হওয়ার কথা, যেভাবে ক্লেম করে যে আমরা জুলাই আন্দোলন করেছি, তাহলে সব দল তো টার্গেট হচ্ছে না, হচ্ছে পার্টিকুলার। তার মানে ভিকটিম জানে, ভিকটিম জানে যে তারা কারা তার প্রকৃত শত্রু, এবং সেই হিসাবে ওই ভিকটিমের যে শত্রু, সেই শত্রুদের হওয়া উচিত ছিল অন্যান্য রাজনৈতিক দলের বন্ধু, কিন্তু সেটা হয়নি বাংলাদেশে, হয়নি বলে অনেক কিছু। এখন সামনে হাদিকে কেন্দ্র করে আমরা যেটা দেখতেছি, একটা জেনারেশন হয়তো বেরোয় আসতে পারে। কেন বেরোয় আসতে পারে বলতেছি? সম্ভাবনা, আমি বলছি না আসবেই, কারণ আওয়ামী লীগ পতিত হওয়ার পরে এই দেশের জনগণ, অর্থাৎ যারা বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছে, অর্থাৎ দুই হাজার আট নয়তে যারা বিশে ছিল, চব্বিশে তারা ধরেন পঁয়ত্রিশ বছর বয়স হয়েছে, এরা কিন্তু ক্ষমতায় একমাত্র আওয়ামী লীগকে দেখেছে এবং তার জুলুমটা দেখছে। সুতরাং আওয়ামী লীগ যে তারা প্রত্যাখ্যান করছে চার কোটি ভোটার অ্যাটলিস্ট, এই যে তরুণ ভোটার যাদের কথা আমরা, ইয়েস অফকোর্স দাঁড়াইল এরা এরা ভোট দিবে না।
দুজন করছে,
সেকেন্ড আসেন, তারপরে যে দলগুলা মাঠে ছিল এখন পর্যন্ত যারা আছে, those who are going to contest election, তারা কিন্তু তখন বিরোধী দলেও ছিল না। কাজে এই চার কোটি লোকের কাছে তাদের সম্পর্কে কোনো জাজমেন্ট নাই। তাদের কাছে জাজমেন্ট গেছে পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত প্রত্যেকটা দলের রোলগুলো, কে কি রোল প্লে করতেছে, কে কি রোল প্লে করতেছে তার উপরে। তো সেক্ষেত্রে আজকে হাদিকে কেন্দ্র করে যদি একটা গ্রুপ কিছু লোক আসে, শাহবাগে আসে বা এক্সওয়াইজেড, তাতে দেখা যাবে এদের নিরাপত্তা সবচেয়ে কম, যাদের কথা বললাম, ওই ভিকটিম যাকে বলতেছে, ভিকটিমের কাছে যারা নিরাপদ না, যে জীবিত ভিকটিম। সুতরাং সামনের যে ঘটনাটা নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে তাদের কাছেও কিন্তু এরা আদৌ নিরাপদ বোধ করে কিনা। যদি তারা নিরাপদ বোধ না করে তাহলে আবার হয়তো সম্ভাব্য যারা জিতে আসতে পারে নির্বাচন হলেই, নির্বাচন হলেই যারা জিতে আসতে পারে তাদের সাথে তারা মুখোমুখি হতে পারে নির্বাচন বানচাল করার জন্য।
বড় প্রশ্ন।
কেন? তারা সেফটি সিকিউরিটি খুঁজবেই এবং সেটা তারা পায় নাই, এনশিওর্ড হয় নাই। তা না হলে আপনি মনে করেন, আপনি আমরা তো এই সমাজটায় থাকি, আপনি সিম্পিতি বলতে পারেন অমুকে মারা গেছে বা অমুকে গুলি মারছে, সেজন্য সবাই আমরা কষ্ট প্রকাশ করছি, কোনো সন্দেহ নাই। কিন্তু এমনও নির্দেশ কথা আমরা পাইছি যে আমরা যদি উদ্যোগ নিতাম তাহলে ওখানে তুলোধুনো করে ফেলতে পারতাম, এই কথাটাও আসছে ওইখান থেকে ফেরত আসার পর। মানে আপনি তো একটা সেন্টিমেন্টকে মূল্যায়ন করবেন যে তাদের হাদি গুলি খাইছে, তাদের মানে যারা আছে, সেখানে গুলি খাওয়ার পর যদি বিপু দেখতে গিয়ে বিপু একটু অপমানিত হয়ে আসে, তাহলে তো হিসাব করা উচিত ছিল না, এটা হতেই পারে সেন্টিমেন্ট। কিন্তু বিপু এসে আবার একটা স্টেটমেন্ট দেয়, আমি তো ইচ্ছা করলে হুকুম দিলেই এটা তুলাধুনা হয়ে যেত। মানে এতে কি আপনার কিন্তু একটা গ্যাপ তৈরি হচ্ছে এবং গ্যাপটা বোঝা যাচ্ছে। সুতরাং আমার কাছে মনে হয় এই একটা আরেকটা বিপ্লবের দিকে যাচ্ছে কিনা দেশটা, যে নির্বাচন হলেই যারা ক্ষমতায় যাবে এরকম চিন্তা ভাবনা যারা করে তাদের মুখোমুখি হয় কিনা, এবং এটা যদি হয় তাহলে দেশের জন্য মারাত্মক ক্ষতিকর হবে।
এটা একটু মানে জাহিদ ভাই,
সেজন্য সব দল মত নির্বিশেষে এবং রাজনৈতিক দল,
এটা যদি হয় না, মানে আমরা সম্ভাবনা দেখছি এটা হচ্ছে,
আমি তো বলছি, সুতরাং সব দলের ঐক্যমত্যে এসে এমন একটা জায়গায় যাওয়া উচিত, আমরা দেশ গড়ব এবং দেশের স্বার্থে গড়ব, কারো পাও চাটবো না, কারো কাছে যাবো না, কারো কথার ধারও ধারবো না। আমার আভ্যন্তরীণ স্টেবিলিটি, যেটা বললাম, বডি স্টেবল না করে যেমন অপারেশন করা যাচ্ছে না, ঠিক তেমনিভাবে মাঠটাকে স্টেবল করে আপনি নির্বাচন করতে যান।
আমরা একটু জাহিদ ভাই জাহিদ ভাইকে শুনি, আপনার কাছে আসবো। জাহিদ ভাই, একেবারে যদি বলি, মানে পতিত ফেসিবাদী সরকার মানে আওয়ামী লীগ সরকার, আসলে বাংলাদেশে যারা ফেসিবাদের বিরোধী যারা পক্ষ শক্তি আছে তাদের মধ্যে একেবারে এই বিষয়টা কিন্তু অনেক বড় ক্যাম্পেইন চলছে যে তারা কারে কারে শত্রু মনে করে স্পষ্ট।
হুম, একদম স্পষ্ট, আমি নামই বলতে পারি। হ্যাঁ,
সেখানে আমি আবার খোলাসা বলি, সেখানে বিএনপিকে একটু কম শত্রু মনে করা হচ্ছে। এক, আমি বলতেছি
না না, আমি শেখ হাসিনার সব বক্তৃতা শুনি, আমি আপনাকে তালিকা আমি দিয়ে দিতে পারি।
বলতেছি এখন প্রশ্ন হলো ওসমান হাদির উপর হামলার পরে যে সর্বদলীয় বৈঠক হয়েছে, ইয়া সভা হয়েছে যেখানে ইনকলাব মঞ্চের আহ্বানে, সেখানে বিএনপি যায়নি।
জি
এই সব মিলিয়ে যে একটা ক্যাম্পেইন চলছে যে কোনো কারণে, এই যে রাজ্জাক ভাই বলল যে একেবারে যদি কোনো কারণে এই একেবারে এই যে সর্বদলীয় যারা গেছে বিএনপি ছাড়া, তারা যদি সবাই বিএনপির কাছে নিরাপদ বোধ না করে, বিএনপিকে যদি ঠিক আরেকটা শক্তি মনে করে যারা তাদেরকে নিরাপত্তা দেবে না, এটার কোনো ইম্প্যাক্ট আগামী নির্বাচনে পড়তে পারে?
পারে। আমি তার আগে sheikhhasina কাকে কাকে টার্গেট করছে খুব ক্লিয়ারলি বলি। শেখ হাসিনার প্রতিটা বক্তব্য আমি শুনি, এটা আমি আসলে ওনাকে বুঝতে চাই বলে আওয়ামী লীগের পেজ এবং যারা আরাফাতের পেজে উনি অলমোস্ট প্রতিদিনই কিছু না কিছু বলেন। সেই জন্য আমি আমার দীর্ঘ শোনা থেকে বলে দিতে পারবো ওনার তালিকায় কে কে আছে। ওনার টার্গেট হচ্ছে সমন্বয়করা, উপদেষ্টা পরিষদের কথা মাঝে মাঝে বলেন, আর দুইজন ব্যক্তির কথা রিপিটেডলি বলবেন উনি, সেটা হচ্ছে ডক্টর ইউনূস এবং জনাব তারেক রহমান। উনি গুলি করেন নাই, ভেতর থেকে গুলি করা হয়েছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের নির্দেশে। আপনি শুনবেন। সো ওনার শত্রুর তালিকা একদম ক্লিয়ার। হ্যাঁ, আমাদের সমন্বয়করা যারা সামনে ছিলেন তাদের উপরে তার তীব্র ক্ষোভ আছে। কয়েক মাস আগে আমার মনে আছে এরকমও বলছেন, এদের কেউ কেউ বিয়ে করছে, ওদের শ্বশুরবাড়ির খবর নাও, মানে সার্জিস আলম তখন মাত্র বিয়ে করেছেন, এরকম মন্তব্য তার আছে। আমি এই জন্য বলছি, আমি ওনার নারী নক্ষত্র জানি, উনি কাকে কাকে টার্গেট করছেন, কার উপরে ক্ষোভ আছে। সুতরাং বিএনপি দল হিসাবে না বললেও তারেক রহমানের প্রতি তার তীব্র তীব্র ক্ষোভ আছে, ডক্টর ইউনূসের প্রতি, আর সমন্বয়ক সমন্বয়কদের কথা রাইটলি।
প্রতিযোগিতা খুব আছে।
এখন এদের মধ্যে এই ভয় আছে কি না, রাজ্জাকি ভাই যেটা বললেন, কিন্তু এই ভয়টা তৈরির চেষ্টা আছে।
রাজ্জাকি ভাই যতটুকু আশঙ্কা করেছেন, একটা পক্ষ আছে আবার তাদেরকে এই কথাগুলো বলছে যে তোমাদেরকে কিন্তু সমস্যায় ফেলে দেবে ইত্যাদি ইত্যাদি। এখন খেয়াল করবেন আপনারা, আমি যদি এখন পেছনে যাই, এই তরুণরা ভুল করেছে তো। আমাদের এই সমন্বয়করা কেউ কোনো রকম প্রভোগ করার আগে বিএনপিকে টার্গেট করে বক্তব্য দেওয়া শুরু করেনি, জনাব তারেক রহমানকে দিয়ে শুরু করেনি।